আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
মানুষকে পাখির মতো গুলি করে ছাগল ফেরত দিচ্ছে ভারত, বললেন রিজভী। বারো দলীয় জোটের নতুন কর্মসূচি ঘোষণা। তাদের পায়ের নিচে মাটি আছে, প্রশ্ন প্রধানমন্ত্রীর। সরকার ক্ষমতার মসনদ নিয়ে ব্যস্ত, বললেন সেলিমা রহমান। হেফাজত ইসলামের মজলিসে খাসের কমিটি ঘোষণা। এক হয়ে গেলেন নওয়াজ বিলাওয়াল, এখন কি করবেন ইমরান খান? এবং সর্বশেষ জানিয়ে দেব, কৃষকদের উপর টিয়ারশেল লাঠিচার্জ কি চলছে দিল্লিতে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মানুষকে পাখির মতো গুলি করে ছাগল ফেরত দিচ্ছে ভারত, বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বাংলাদেশ ভারত সীমান্তে বাংলাদেশি নাগরিকদের পাখির মতো গুলি করে মারা হচ্ছে। আর গতকাল নাকি বাংলাদেশে তিনটি ছাগল ভেতরে গেছে, বিএসএফ ধরে সেগুলো ফেরত দিয়েছে। এটা হচ্ছে বাংলাদেশের জনগণ ও সার্বভৌমত্বের প্রতি তামাশা করা। বুধবার সকালে রাজধানীর গুলশানের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে জনগণের মাঝে লিফলেট বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে এসব বলেন তিনি। গত সাত জানুয়ারি একতরফা ডামি নির্বাচনের পর বাংলাদেশ আজ চরম অন্ধকারে নিপতিত। আর্থিক ও সামাজিক খাতে এক ভয়াবহ নৈরাজ্য চলছে। বাংলাদেশের সার্বভৌমত্ব দুর্বল করা হয়েছে। বাংলাদেশের জনগণের সঙ্গে তামাশা করা হচ্ছে। দেশ বাঁচাও মানুষ বাঁচাও শিরোনামে সারা দেশে লিফলেট বিতরণ কর্মসূচির দ্বিতীয় দিনে রিজভীর নেতৃত্বে গুলশান এলাকায় লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। গত সাত জানুয়ারির সংসদে নির্বাচনকে ডামি আখ্যায়িত করে তা বাতিলের দাবি ছাড়াও সরকারের পদত্যাগ ও নির্দলীয় সরকারের অধীনে অবাধ নির্বাচন দাবি করা হয় লিফলেটে। সংক্ষিপ্ত বক্তব্যে রিজভী বলেন, ওদিকে কক্সবাজারের টেকনাফে এবং বান্দরবানের ঘুমধুম সীমান্তের ওপারে মুহুর্মুহু গুলি হচ্ছে। বাংলাদেশের কৃষকরা সীমান্তে কাজ করতে পারছে না, তারা আতঙ্কে দিন কাটাচ্ছেন। আমার বাংলাদেশ সরকার হাত গুটিয়ে বসে আছে, তারা নীরব, একটা প্রতিবাদ করার সাহস পায় না, এভাবে চলতে পারে না। বারো দলীয় জোটের নতুন কর্মসূচি ঘোষণা। চলমান রাজনৈতিক পরিস্থিতিতে বারো দলীয় জোটের উদ্যোগে জোটের শরিক বাংলাদেশে এলডিপির পুরানা পল্টনস্থ কার্যালয়ে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় সাত জানুয়ারি ডামি নির্বাচনের পর আন্দোলনকে বেগবান করতে এবং আন্দোলনের ধারাবাহিকতা রক্ষার উপর গুরুত্ব আরোপ করা হয়। নেতৃবৃন্দ বাংলাদেশের অভ্যন্তরীণ ও নির্বাচনের বিষয়ে ভারতের নগ্ন হস্তক্ষেপ এবং সীমান্তে ভারতের আগ্রাসনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। নেতারা বলেন, বাংলাদেশের নতজানু পররাষ্ট্রনীতির কারণে আজকে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে। নেতৃবৃন্দ মনে করেন, জনরায়হীন একটি ডামি সরকার বর্তমানে দেশ শাসনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং অর্থনৈতিক সংকট দেশের জনগণের জীবন দুর্বিষহ করে তুলেছে। জোট নেতারা এ অবৈধ ডামি সরকার এবং ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে জনগণকে স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নিয়মতান্ত্রিক আন্দোলনে শরিক হওয়ার উদাত্ত আহ্বান জানান।
তাদের পায়ের নিচে মাটি আছে প্রশ্ন প্রধানমন্ত্রীর। সরকারের পায়ের নিচে মাটি নেই বলে যারা উৎখাতের স্বপ্ন দেখে তাদের পায়ের নিচে মাটি আছে কিনা সে প্রশ্ন রেখে অপকর্মকারীদের বিরুদ্ধে সজাগ থাকতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বুধবার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনে দলের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে এক সৌজন্য সাক্ষাতে বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, বিএনপি জামায়াতের জ্বালাও পোড়াও, অগ্নি সন্ত্রাস এসবের বিরুদ্ধে যথাযথভাবে সাক্ষী দিতে হবে, যাতে তাদের সাজা হয়, তার জন্য ব্যবস্থা নিতে হবে। এদের কিন্তু ছেড়ে দেওয়া যাবে না, কারণ এরা দেশের শত্রু, জাতির শত্রু, এরা আমাদের স্বাধীনতার শত্রু, এরা মুক্তিযুদ্ধের চেতনার শত্রু। প্রথমে তারা নির্বাচন ঠেকাবে, নির্বাচন ঠেকাতে পারেনি, তাদের প্রভুরা আছে, তাদেরও চেষ্টা ছিল, কিন্তু সেটা তারা পারেনি, কারণ বাংলাদেশের জনগণই আমাদের শক্তি। পঁচাত্তর পরবর্তী বাংলাদেশের যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো থেকে অবাধ সুষ্ঠু নির্বাচন এবারই হয়েছে। আর এই নির্বাচনের মধ্য দিয়ে জনগণ আওয়ামী লীগের উপর আস্থা রেখেছে, আমাদের ভোট দিয়েছে, আমরা সরকারে এসেছি। বিএনপি নেতাদের বক্তব্যের জবাবে আওয়ামী লীগ সভাপতি বলেন, যারা পায়ের নিচে মাটি খোঁজে তাদের পায়ের নিচে মাটি আছে কিনা সেটি সন্দেহ। এখনও শুনি সরকার নাকি উৎখাত করে ফেলবে, আমাদের পায়ের নিচে নাকি মাটি নেই। এরা লম্বা লম্বা কথা বলে শুধু বিপ্লব করে, বিপ্লব করতে করতে এরা ক্ষয়িষ্ণু হয়েছে। সরকার ক্ষমতার মসনদ নিয়ে ব্যস্ত বললেন সেলিমা রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, দেশের মানুষ না খেয়ে আছে, অথচ সরকারের সেদিকে কর্ণপাত নেই, তারা ক্ষমতার মসনদ নিয়ে ব্যস্ত। বুধবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সরকারের পদত্যাগ, নিত্যপণ্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ এবং কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে লিফলেট বিতরণ পূর্বে এসব বলেন তিনি। সেলিমা রহমান বলেন, জনগণের ভোটে নয়, গুম খুন করে ক্ষমতায় টিকে আছে সরকার। বিএনপি সিনিয়র নেতাদের কারাগারে রেখে সাত জানুয়ারি নির্বাচন করেছেন ক্ষমতাসীনরা। এ নির্বাচন দেশের মানুষ মানে না, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনা পর্যন্ত আন্দোলন চলবে হুঁশিয়ারি দিয়ে এ আন্দোলনকে জনগণকে ঐক্যবদ্ধভাবে রাজপথে নামার আহ্বান জানান সেলিমা রহমান। হেফাজত ইসলামের মজলিসে খাসের কমিটি ঘোষণা। হেফাজতে ইসলাম বাংলাদেশের সতেরো সদস্য বিশিষ্ট মজলিসে খাসের কমিটি ঘোষণা করা হয়েছে। সংগঠনটি মজলিসে আমেলার প্রথম সভায় সর্বসম্মতিক্রমে এ ঘোষণা দেওয়া হয়। একই সঙ্গে সভায় গুরুত্বপূর্ণ কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়। বুধবার সংগঠনটির প্রচার সম্পাদক মুফতি কেফায়েতুল্লাহ আজহারি স্বাক্ষরিত এক বার্তায় এই তথ্য জানানো হয়। তিনি জানান, মজলিসে আমেলার সভায় দুটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যার মধ্যে হেফাজতে ইসলাম বাংলাদেশের এক নম্বর উপদেষ্টা হিসেবে আল হায়াতুল উলয়ালিল জামি আতিল কওমিয়া বাংলাদেশের চেয়ারম্যান আল্লামা মাহমুদুল হাসান দাবাকে মনোনীত করা হয়। একই সঙ্গে সতেরো সদস্য বিশিষ্ট হেফাজতে ইসলাম বাংলাদেশের মজলিসে খাসের কমিটি ঘোষণা করা হয়।
এক হয়ে গেলেন নওয়াজ বিলাওয়াল, এখন কি করবেন ইমরান খান? দেনদরবার শেষে একসঙ্গে জোট গড়ে সরকারে আসার কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন নওয়াজ শরীফের দল পিএমএলএন ও বিলাওয়াল ভুট্টোর দল পাকিস্তান পিপলস পার্টি। ফলে আবারও একসঙ্গে ক্ষমতায় আসার পথ অনেকটা প্রশস্ত করে ফেলেছে দল দুটি। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে, নওয়াজ বিলাওয়াল জোটকে টেক্কা দিতে এবারের নির্বাচনে ব্যাট ছাড়াই সেঞ্চুরি হাঁকানো ইমরান খান কোন পথে হাঁটবেন? মঙ্গলবার রাতে ইসলামাবাদে এক যৌথ বৈঠক শেষে বিলাওয়ালের বাবা আসিফ আলী জারদারি বলেন, পাকিস্তানকে সংকট থেকে বের করে আনার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে সরকার গঠন করার সিদ্ধান্ত নিয়েছি। অর্থনৈতিক সন্ত্রাসবাদ বা সমঝোতা যাই হোক না কেন, আমরা পাকিস্তানের চ্যালেঞ্জ মোকাবেলা করব। পিটিআই এই সমঝোতা প্রচেষ্টার অংশ। আমরা তাদের এই প্রক্রিয়াকে স্বাগত জানাই। তিনি বলেন, পাকিস্তান দেশের মানুষের উন্নয়ন ও দারিদ্র্য থেকে মুক্তির প্রচেষ্টায় নওয়াজ শরীফ ও অন্যদের সমর্থনের মাধ্যমে আমাদের সহযোগিতা করা উচিত। দুই হাজার বাইশ সালে ইমরান খানের পিটিআই সরকারকে হটিয়ে ক্ষমতায় এসেছিল পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্ট জোট সরকার। পিএমএলএন ও পিপিপির সমন্বয়ে গঠিত হয়েছিল এই জোট। গত বছরের আগস্ট পর্যন্ত সরকারে ছিল দল দুটি। কৃষকদের উপর টিয়ারশেল লাঠিচার্জ কি চলছে দিল্লিতে? ফসলের ন্যূনতম দামের নিশ্চয়তা দিতে আইন, কৃষকদের জন্য পেনশন, তাদের বিরুদ্ধে এফআইআর বাতিল ও শস্য বিমার দাবিতে ভারতের হাজার হাজার কৃষক রাস্তায় নেমেছেন। কৃষক আন্দোলন রুখতে কড়া পদক্ষেপ নিয়েছে দিল্লি পুলিশ। রোডমার্চ ঠেকাতে রাজধানী দিল্লিকে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার থেকে দিল্লিতে এক মাসের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে পুলিশ। পাঞ্জাব ও হরিয়ানার মধ্যবর্তী শম্ভু এলাকায় কৃষকদের দিল্লি চলো রোডমার্চ কর্মসূচিতে ড্রোনের সাহায্যে টিয়ারশেল ছুড়েছে পুলিশ। কৃষকরা যাতে ট্রাক্টর, ট্রাক ও ট্রলি নিয়ে সড়কে নামতে না পারে সেজন্য জায়গায় জায়গায় বসানো হয়েছে ব্যারিকেড। নিষিদ্ধ করা হয়েছে যে কোনো জমায়েত ও সমাবেশ। তবে এত কিছুর পরেও দমেনি কৃষকেরা। আজ বুধবার সকাল থেকে আবারও পথে নেমেছেন তারা। তারা বলছেন, অধিকার বুঝে নিতে এসেছি। আমাদের ফসলের ন্যায্য সহায়ক দামের আইনি নিশ্চয়তা, লখিমপুর খেরিতে মৃত্যু হওয়া ভাইদের ক্ষতিপূরণ এবং ঋণ মওকুফের দাবিতে পথে নেমেছি। কৃষকদের পেনশন পাওয়া উচিত। আমরা আমাদের অধিকারের জন্য এসেছি।